আগের দিন আর নাই হিন্দু নৌকা সারা ভোট দেয় না গুহায় তাদেরকে ঠেকে অমরুদ্ধ ধরে রেখে রাখা হয়েছিল কিন্তু আলাহ তার নির্মম আমরা মুক্ত আকাশের নিচে কথা বলতে পেয়ে এই জন্য আমরা গর্ববোধ করছি তাই আমি একটা বঙ্কিমচন্দ্রের কবিতা এখানে সামান্য বঙ্কিমচন্দ্রের এই কবিতাটি ছিল সয়না যেখানে পরিবে তাই ধরে উঠিবে শত তুফান না টিলেও সারিবে না হাল আজকা বা হলো সুফল হতে পারে কাল সংগ্রামী বন্ধুগণ আমরা যদি এই বাংলাদেশকে জামাতি ইসলামের কবচেগত আমাকে পার্লামেন্টে যেতে পারি তাহলে এই দেশের একটি নতুন শাসন ব্যবস্থা তাই হয়নি এই দেশের জনগণ সবাই আমরা দারিদ্র্য কাজ সেবার নিতে বসবাস করি আপনারা এটা মনে করবেন যে আমাদের যদি পার্লামেন্টে যায় সব সুসব হবে এটার কোন ভুল নেই সংগ্রামী বন্ধুগণ আমি আর বেশি বক্তব্য বাড়াতে চাই না আমার সময় মাত্র দমে আমি আবারও আপনাদেরকে আপনাদেরকে ঐকান্তিকভাবে ভালোবেসে তবে একটি কথা বলতে চাই ভূ রাজনীতিতে আগের দিন আর নাই হিন্দু নৌকা ছাড়া ভোট দেয় না गोपीनाथ गोपीनाथपुर इनियन मधुपुर इनियन चैनमन कजीरहाट इने अनेक आत्मीय आपक्ष छा विपक्ष भोट देना আমাদের রকম ছাড়ে আবার বহু আত্মীয় আছে এবং তার পাশে আমার আত্মীয় আছে তারা বলেছে আমরা রকম ছাড়া কাউকে জাতীয় নির্বাচনে ভোট দেব না আমরা আশা করি আমাদের রংপুরের তেত্রিশটি আসনকে আমরা যদি বিজয় করতে পারি জামাত ইসলামের যাই হবে আমাদের যেমনের সার্থকতা এই স্বাধীন মামলার জামাত ইসলামের বড় সাত্মকতা হবে যায় আমার বক্তব্য শেষ হয়ে গেছে আবারও আপনাকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই